কোরআনে কারীমের আয়াতই যথেষ্ট নয়। আমাদের দৈনন্দিন জীবনে এই পাঁচ ওয়াক্ত সালাতের পূর্বে যে আজান দিতে হয়, সে আজান কোরআনে কারীমের আয়াত দ্বারা সম্ভব না। আমরা এটা জানলাম পরিষ্কারভাবে হাদিস থেকে যে কিভাবে যে আজানের পূর্বে কিভাবে বিভিন্ন মাধ্যমে মানুষদেরকে জমায়েত করার, মানুষদেরকে আহ্বান করার, ডাকার পদ্ধতিগুলো অবলম্বন করা হতো মক্কার তদানীন্তন সময়ে। কিন্তু পরবর্তীতে আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামকে স্বপ্নে দেখালেন এবং অনেক সাহাবীরা কিন্তু একই কালেমা স্বপ্নে দেখেছেন এবং সবাই এসে রাসূলকে ওই একই কথা বলেছেন, বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে। এবং সেই কালেমাগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে শিখিয়েছেন, বিশেষ করে মুআজ্জিন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে শিখিয়েছেন এবং সেখান থেকে কিন্তু আমরা আজকের বর্তমান যে আজান যেটা আমরা সেটা কিন্তু পেয়েছি। তাহলে প্রমাণিত হয়েছে একটি বিষয় যে এই হাদিস ছাড়া, এই সুন্নাহ ছাড়া কিন্তু আমরা দৈনন্দিন জীবনে নামাজের জন্য যে আজানটা পর্যন্ত সেটাও আমরা দিতে পারি না। তাহলে কি করে ইসলামের এই বিশাল জীবন ব্যবস্থা, ইসলামের যে পরিপূর্ণ একটা দিক, একটা রূপ রয়েছে আমাদের জন্য, মানবতার জন্য, এটা কি করে সুন্নাহ ছাড়া বাস্তবায়ন করা সম্ভব? আলহামদুলিল্লাহ, আমরা আমাদের প্রতিযোগীদের মাধ্যমে আমাদের দর্শকরা এই মেসেজগুলো পাচ্ছেন, তাদের জ্ঞানকে আল্লাহ তাআলা আরো বৃদ্ধি করে দিন। এবং গোটা দুনিয়ায় আজকে হাদিসের বিরুদ্ধে, ইলমে হাদিসের বিরুদ্ধে যে গভীর ষড়যন্ত্র চলছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন এবং তার আদর্শের উপরে যে কঠিনভাবে ষড়যন্ত্র করা হচ্ছে একটি গ্রুপের পক্ষ থেকে, সেটি আলহামদুলিল্লাহ আমাদের প্রতিযোগীদের মাধ্যমে আমি বিশ্বাস করি সেটি খণ্ডন হয়েছে আলহামদুলিল্লাহ।
হাদ্দাসানা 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 হাদ্দাসানা।